দুটো ঘটনা বলবো আজকে আমি তোমাকে। একটা ঘটনা দুটোই আমার স্কুলে বান্ধবী, ঠিক আছে?
আচ্ছা দাদা বলো।
ওর নাম হচ্ছে সায়ন্তী, সায়ন্তী গোস্বামী।
আচ্ছা।
সায়ন্তী ঘটনাটা হয়েছে, সায়ন্তী জেঠু মারা যায়, হুম, স্কুলে যখন সায়ন্তী পড়তো, সায়ন্তী জেঠু মারা যায়, তখন ওর মা অন্তঃসত্ত্বা, ওর একটা ভাই হবে, ওর মা তখন প্রেগনেন্ট।
হুম। আচ্ছা।
হ্যাঁ, ওর মা তখন প্রেগনেন্ট।
হুম।
সায়ন্তী জেঠু মারা যায়, সায়ন্তী মা আর সায়ন্তী শ্মশানে যায়।
হুম।
শ্মশানে যাবার পরে একটা মরার পাশে বসেছিল,
হুম।
আর সায়ন্তী খুব কিউরিসিটি ছিল যে এ এটা যা যা দেখবে তাতে হাত দিয়ে ওর ঘাঁটা, ওর খুব কিউরিসিটি ছিল।
আচ্ছা।
পাশে একটা মরা পড়েছিল, ওই মরার কাপড় তুলে দেখায়, হাত দিয়ে ওর মা বারণ করছে কোথাও কিছু হাত দিস না, করে জায়গাটা বস, একটা জায়গায় বস। ও শুনবে না, ঘুরে ফিরে এটা দেখছে ওইটা দেখছে সেটা দেখছে, ওইখানে যাচ্ছে, এই ফুলগুলো তুলে দেখছে, এই মা এই দেখো এই ফুলটা কি সুন্দর, গাঁদা ফুলটা একদম টাটকা, এটা বাড়িতে নিয়ে যাবো, হ্যাঁ নাচের ক্লাসে লাগবে। ওরকম জায়গা থেকে একটা কৌটো তুলে আনে, সিঁদুরের কৌটো তুলে আনে।
আচ্ছা। হুম।
কোনো না কোনো কোনো কারোর বউ মারা গেছিল, সিঁদুর দিয়ে এ করে না, ওই সিঁদুর তুলে আনে, ওটা সিঁদুরের কৌটো তুলে আনে। তুলে আনার পরে বাড়িতে ওটা রাখে।
হুম।
এবার কোনো কারণে ভুলবশত ওর মার অত খেয়াল নেই, ওই সিঁদুরটা ওর মা নিজের মাথায় দিয়ে দেয়।
আচ্ছা।
মাথায় দিয়ে দেওয়ার পরে এবার ঘটনা শুরু হচ্ছে, প্রত্যেকদিন রাতে ওর মাকে মনে হচ্ছে যেন কেউ ওর পেটের ওপর চাপ দিচ্ছে আর গলা টিপে ধরছে।
আচ্ছা।
ঠিক চলে। কিছুদিন বাদে সায়ন্তীর মা দেখছে একটা সিঁদুর পরা একটা মহিলা আয়নার সামনে দাঁড়িয়ে বড় বড় চোখ করে ওর দিকে তাকাচ্ছে। এবার সায়ন্তীর মা তো ভয় পেয়ে যায়।
তারপর?
তখন সায়ন্তীর মাকে সায়ন্তী বলছে, তোদেরকে আমি শেষ করে দেবো, আমার বরের দেওয়া সিঁদুরটা তুই মাথায় পরলি কি করে? এত বড় আট পর্দা তোকে কে দিল যে এই সিঁদুরটা পরার তোকে আট পর্দাটা কে দিল? হ্যাঁ, তুই আমার বরের কে হো যে আমার নামে সিঁদুর নিজের মাথায় তা আমার ছিল কৌটোটা, আমার ছিল, আমার সঙ্গে গেছিল, ওরা নিল কে, কেন নিল, ওটা হাত দিয়ে সাহসটা তোদেরকে কে দিয়েছে যে ওরা করবি, তোদেরকে সবাইকে শেষ করে দেবো। এবার মা তো ভয় পেয়ে যায়। এবার তার পরের দিনকে ওর মা রাত্রিবেলা বাথরুমে যায়।
হুম।
বাথরুমে যেতে গিয়ে ওর মা দেখছে দেওয়ালের সামনে একটা মহিলা ওরকমই সিঁদুর পরা ওর দিকে তাকিয়ে আছে, বলে আজকে রাতের মধ্যে তোদের বংশ শেষ।
আজকে রাতের মধ্যে তোর সব বংশে তোর সর্বনাশ, আজকে রাতের মধ্যে তোর সর্বনাশ। ঠিক এক ঘন্টা পরে সাইন্টির বাবা মারা যায়, ভাত খেতে খেতে মারা যায়, ভাত গলায় আটকে বাবা মারা যায়।
হুম। আচ্ছা। হুম।
এবার সাইন্টির মা তো খুব ভয় পেয়ে যায় এইগুলো। এবার সাইন্টির মা ও সাইন্টির মাকে বলে, সাইন্টির মা তার মাকে বলে, মানে সাইন্টির যে মা তার মানে মানে সাইন্টির দিদাকে বলে।
হুম হুম।
এবার সাইন্টির দিদা কি করে, একটা ওঝার কাছে যায়, যে সব কথা খুলে বলে, বলে এই তো তোমার মেয়ে সর্বনাশ করেছে, কারো সিঁদুর তুলে আনে, এটা আমার ওর বাড়িতে একটা ওঝাটা আছে, এটা সবকিছু দেখে।
হুম।
বলে তুই কে বল? বলে আমি একটা বউ ছিলাম, আমাকে পুড়িয়ে মারা হয়েছিল, আমার বর আমাকে পুড়িয়ে মারে, এই সিঁদুরের কৌটোটা আমার ছিল, এটা বর আমাকে দান প্রদান দিয়েছিল, আমাকে পরিয়েছিল, এটা ও পড়লো কেন? তা আমার ছিল, আমি যখন মরে গেছি আমাকে যখন সিঁদুর দান করে আমাকে বিদায় দেওয়া হচ্ছে, আমার সিঁদুরটা পড়লো কেন? আমি তো কাউকে ছেড়ে কথা বলবো না, আমার সিঁদুর ওর মাথায় দিতাম না, আমার বরের সঙ্গে নিশ্চয় সম্পর্ক আছে বলেই ওটা নিজের মাথায় দিতে পেরেছে। বলছে তো ভুল বশত দিয়েছে। বলে ভুল বশত দিতে পারে না, কারণ কি নিজের সিঁদুরের কৌটো চেনে না, ওটা তার সিঁদুরের কৌটো ও এটা পরে নিল, আমার উপর সিঁদুরের কৌটোটা পরে নিল, আমি তোকে ছাড়বো না। বলে দেখ করিস এরকম চলে যা। বলে আমি তো ছাড়বো না। তারপর তার দুদিন বাদে সাইন্সের দিদা মারা যায় অপঘাতে।
আচ্ছা।
এই চলতে থাকে। এইবারে ওই ওঝা বলে আমার আর কিচ্ছু করার নেই, এ খুব খুব শক্তিশালী, আমার হাতের বাইরে, আপনার অন্য কাউকে দেখুন।
আচ্ছা।
তারপরে সাইন্টির মা কি করে, একটা অঘোরীর কাছে যায়, বেনারসে একটা অঘোরীর কাছে যায়। সে অঘোরী বলে এ খুব মোস্ট পাওয়ারফুল, একে বিদায় করতে গেলে একটা জিনিস করতে হবে, যে সিঁদুরের কৌটোটাকে যেখান থেকে তুলে এনেছিল সেখানে গিয়ে রাখতে হবে, ওই অবস্থাতেই রাখতে হবে, যেভাবে ছিল কন্ডিশন সেভাবেই রাখতে হবে। মানে সাইন্টির মা বলে উনি তো মরে গেছিল, ওনাকে তো পুড়িয়ে দেওয়া হয়েছে, ওরকম কন্ডিশন আমি পাবো, ওরকম কন্ডিশন চুরি করবো কি করে? বলে যেই জায়গায় গেছিল, যে জায়গা থেকে তুলেছিস সেই জায়গাটা কি ওর মনে আছে আপনার মেয়ের? ওনার সেই জায়গাটা তো মনে হয় ও এদিক ওদিক কোথাও ঘুরছিল, মানে নিজের মেয়েকে গিয়ে একবার জিজ্ঞেস করুন কোথা দিয়ে তুলেছিল, সেই জায়গাটা গিয়ে জিজ্ঞেস করুন। সেই সিঁদুরের কৌটোটাকে আপনাকে গিয়ে ওই জায়গায় ঢেলে চলে আসবেন, পেছন ঘুরে তাকাবেন না।
আচ্ছা।
তারপর সাইন্টির মা সাইন্টিকে জিজ্ঞেস করে কোত্থেকে তুলেছিলে এটা? ও বলে আমার মনে নেই, এটা বাগানের মতো ছিল, ওই দিক দিয়ে তুলেছিল, কিন্তু আমার মনে পড়ছে না কোন জায়গা থেকে তুলেছিলাম। তখন মা বলে মনে কর, চল আমরা ওই জায়গায় যাই, গিয়ে তুই দেখ ওই জায়গাটা কোথায় রেখেছিলি।
এবার যায়, যেদিনকে যাবে তার আগের দিনকে সায়ন্তীর মায়ের পেটে বাচ্চাটা মারা যায়।
হ্যাঁ।
তার পরের দিন করে যায়, তারপরে মারা যায়। এবার সায়ন্তীকে ওর দাদার সঙ্গে ওইখানে পাঠানো হয়। এবার সায়ন্তীর দাদা ওকে ওই জায়গাটায় যায়, গিয়ে ক্ষমা চেয়ে নিয়ে আসে। এখনো অব্দি সায়ন্তীর মা আর বাচ্চা নিতে পারেনি, যতবার তা- আর বাচ্চা হয়নি। ওর মা আবার বিয়েও করে, যতবার চেষ্টা হয়েছে আর বাচ্চা হয়নি।
আচ্ছা।
এখনো অব্দি ওর মায়ের বাচ্চা হয়নি, অনেকবার চেষ্টা করেছে, হয়নি।
আচ্ছা, এটা দাদা কোন জায়গার ঘটনা দাদা এটা?
এইটা হচ্ছে তোমার গড়িয়া,
ও আচ্ছা।
গড়িয়া বাঁশদ্রোণী।
আচ্ছা আচ্ছা।
আর একটা যে ঘটনা, এটা একটা হিজড়ের অভিশাপ।
আচ্ছা।
মানে একটা হিজড়ে একটা বাচ্চাকে কুড়িয়ে পায়, রাস্তায় একটা কুড়িয়ে পায়,
আচ্ছা।
ঠিক আছে। এবার যাকে কুড়িয়ে পায় সে বাচ্চাটা কিন্তু ট্রান্সজেন্ডারই, অ্যাকচুয়ালি কিন্তু সে ট্রান্সজেন্ডার।
হুম।
তাকে খুব লালন পালন করে, তার মা তাকে খুব বা- মানুষ করে, বড় স্কুলে ভর্তি করে। বড় স্কুলে ভর্তি করলে ও কিন্তু ট্রান্সজেন্ডার, হ্যাঁ।
হুম।
এইবারে সবাই ওকে টিজ করতো, তোর মা তো হিজড়ে, তাহলে তুইও কি ওরকম হলি নাকি, তালি বাজা তালি বাজা, হ্যাঁ এরকম সব ওকে টিজ করতো। ওর মা বলতো তাদের কথা কোনো কান দিবি না বাবা, লোক সমাজে তোকে বড় হতে হবে। দেখো আমরাও তো দেখ আমরাও তো খেটে খাচ্ছি, আমরা আমরা তো ছোটবেলায় অনেক অনেক কিছু করেছে, তাহলে কি আমরা কি নিজেদেরকে শেষ করে দিয়েছি? মানে না মা, আমাকে আমাকে মেয়েদের সামনে বলে, সবার সামনে বলে, আমার টিফিন চলে যায়, আমার মাথার চাকরিটা চলে যায়, আমার প্রাইভেট পার্টে সবাই হাত দিয়ে উল্টো পাল্টে আর কি করে মেয়েদের সামনে, মেয়েরা এরকম করে, আমার খুব খারাপ লাগে মা, আমি নিজেকে শেষ করে দেবো। তো মা অনেক করে বোঝায়। এবার একদিন স্কুল থেকে ওদের একটা পিকনিক জায়গা, সবাই স্কুল থেকে পিকনিক নিয়ে যাওয়ার জন্য ঠিক হয়, সবাই মিলে একদিন পিকনিকে যাওয়া হবে। তোর মাকে বলে, ওর মা বলে অত দূর যাবি বাবা, আমি তোকে না দেখে থাকতে পারবো না, তুই তো আমার ছেড়ে কখনো থাকিস নি কোনোদিন। বলে মা আমি তো যাই না মা, আমি তো সবাই তো ঘুরতে যাচ্ছি, বলো আমারও তো ইচ্ছে করে মা কোথাও সবার সঙ্গে ঘুরতে যাই মা, আমার কিচ্ছু হবে না মা, আমি নিজের খেয়াল রাখতে পারবো, দাও না মা একটু টাকা দাও না। ওর মা হাজার তখনকার দিনে দুশো টাকা তিনশো টাকা অনেক, তখনকার দিনে তখনকার দিনে এইটা ধরে নাও উনিশশো একানব্বই বিরানব্বই সালের ঘটনা বলছি, তখনকার দিনে দুশো টাকা অনেক।
হুম।
ওই দুশো টাকায় ওর মা দেয়, ও যায় পিকনিকে স্কুল থেকে। স্কুলে পিকনিকে যাওয়ার সময় ওদের স্কুলে একটা ছেলে পড়তো, রাজস্থানের ছেলেটা, মানে রাজস্থানের ঘর- রাজধানীর ছেলে, রাজস্থানের রাজা রাজ পরিবারের ছেলে। হ্যাঁ, ওকে সবাই স্কুলে খুব ভালো সম্মান করতো, ভালোবাসতো, কারণ টাকা পয়সা সবার পেছনে খরচা করতো।
ওকে সবাই সম্মান, ও যা বলতো তাই হতো। স্কুলের ছেলে মেয়েরা ক্লাসের, ও ও মানে যে লিডার টাইপের, ওই ছেলেটা রাজস্থান লিডার টাইপের, ওর নাম হচ্ছে রঘুবীর সিং, সেটা নাম হচ্ছে রঘুবীর সিং,
আচ্ছা।
রাজস্থানের ছেলেটার নাম হচ্ছে রঘুবীর সিং। আর যে ছেলেটা ট্রান্সজেন্ডার তার নাম হচ্ছে শৈতান, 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 S I K N, শৈতান।
আচ্ছা।
একটা রঘু, রাজস্থানের ছেলেটার নাম হচ্ছে রঘুবীর সিং, আর ট্রান্সজেন্ডার ছেলেটার নাম হচ্ছে শৈতান।
হুম।
এবার এই রঘুবীর সিংকে সবাই ভালোবাসে। রঘুবীর সিং ওকে একদিন ও পিকনিক করে নিয়ে গিয়ে বলে যে রে একটু প্যান্ট করে দেখা না, একটু কর না, আমরা যখন পিকনিক এসেছি একটু মায়ের মতো না আসা, তোর মা যেমন রাস্তায় সবার সামনে গাড়ি এরকম করে, এরকম কর না রে, সবাই মিলে তোকে টাকা দেবো, কর না কর না, সবাই টাকা দেবো। ওরকম করতে করতে যা প্যান্ট ছিল ওকে পুরো পুরো নিউট করে দেয়। হ্যাঁ, নিউট করে ওকে জবরদস্তি নাচায়, আর আর সবার সবাই হাসে, ভিডিও করে। এবারে তখন ভিডিও ক্যামেরা তখন ভিডিও করে, এবার বলে এবার তুই নাচ, না হলে কিন্তু এই ভিডিওটা আমরা সবাইকে দেখাবো, ভিডিও ক্যাসেট বার, ভিডিও প্লেয়ারে বার করে সবাইকে দেখাবো স্কুলে, তুই আমাদের এরকম নাচতে পারিস, আর সবাই তোকে তখন নাচবে। ও তখন সেটা সহ্য করতে পারে না, শয়তান সেটা সহ্য করতে পারে না, ও সুসাইড করে,
হুম।
ওটা সুসাইড করে। ওর মা সেটা জানতে পেরে তাণ্ডব নৃত্য করে স্কুলে এসে, স্কুলের নামটা আমি বলছি না, কলকাতা খুব নাম করা স্কুল, তাণ্ডব নৃত্য করে।
আচ্ছা।
এবার ওর মা বলে কে এরকম আমার ছেলের সাথে ইয়ার্কি মেরেছে? তখন রঘুবীর সিং যে ছেলেটা এসে বলে আন্টি আমি বুঝতে পারিনি ওর এরকম করে বলে, আমি জাস্ট নর্মাল ইয়ার্কি করেছি। ওর মা বলে তোমার নর্মাল মজার জন্য আমার আমার ছেলেটা হারিয়ে গেল, তুমি কি ভেবেছো আমরা এরকম করলে কি আমাদের কি কোনো মান সম্মান নেই? ওকে ভগবান যেরকম পাঠিয়েছে আমাকে ভগবান সেরকম পাঠিয়েছে, তোমাকে ভালো করে পাঠিয়েছে, তোমাকে আমার মতো করে পাঠায়নি, তোকে ওরকম পাঠিয়েছে, ওর কি তো তোমাকে অধিকার কে দিয়েছে? এই নিয়ে খুব ঝামেলা হয়। কারণ রাজস্থান থেকে ওর বাবারা মারা সবাই আসে, এই তো ওর মায়ের হাতে পায়ে পড়ে, ওর মা একটা অভিশাপ দেয়, আমি তো তোমাদেরকে ছেলে দিতাম, আমার ছেলে তো যাওয়ার হয়ে গেছে, আমি তোমার ছেলের এই তোমার ছেলের ক্ষতি করবো না, আমি যে এখন কোর্ট কাজের পুলিশ করি, তোমাদেরকে হয়রানি হতে হবে, ওর কেরিয়ার নষ্ট হবে, কিন্তু আমি তোমাদেরকে একটা অভিশাপ দিচ্ছি, বুক ঠুকে মানে রক্ত দিয়ে তোমাদের পরিবারে যেই কটা ছেলে আজ অব্দি জন্ম সব কটা ট্রান্সজেন্ডার জন্ম। এখনো অব্দি রঘুবীর সিং পরিবারে ওদের পরিবারে যারাই বিয়ে করে তাদের পরিবারে সব কটা সেরকম ট্রান্সজেন্ডারই জন্ম।
আচ্ছা।
এটা হচ্ছে তোমার রাজস্থান জয়সলমীরের ঘটনা।
আচ্ছা। আচ্ছা।
সেই থেকে ওদের পরিবারে এখনো অব্দি যে কজন জন্মাচ্ছে সব কটা ট্রান্সজেন্ডার জন্মাচ্ছে।
আচ্ছা।
আর রঘুবীর সিং যাকে বিয়ে করেছে, রঘুবীর সিং এর ছেলেও কিন্তু ট্রান্সজেন্ডার হয়েছে, ওকেও কিন্তু ওরকম অপমানীয় মরতে হয়েছে। যেরকম রঘুবীর সিং একে করেছিল, রঘুবীর সিং এর ছেলে যখন ট্রান্সজেন্ডার জন্মালো, ওকেও কিন্তু বিদেশে ওকে পড়তে পাঠানো হয়েছিল, বিদেশে ও কিন্তু এরকম ভাবে ওকে অপমান করে ওকে করতে হয়েছে, ওকে কিন্তু সুইসাইড করতে হয়েছে।
হুম। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তারপর থেকে রঘুবীর সিং মেনেছিল যে হ্যাঁ, কর্মা ব্যাক করে, কর্মা ব্যাক।
হুম।